গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো চলো আজকে ভাবলাম মেয়েটাকে খাওয়া নিয়ে তোমাদেরকে শুরু করি। অনেকদিন আমার মেয়েটাকে খাওয়া তোমরা দেখোনি, আমার বাবা সোনাটাকে। হ্যাঁ, তো আজ খাবার ইচ্ছেটা নেই জানো, সকাল কালকে বললাম না প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো আজকে ভাবলাম একটু স্নান করাবো। তো সকাল থেকে দেখো ভাবলাম আজকে চতুর্দশী, আজকে তোমাদেরকে সবাইকে চতুর্দশীর শুভেচ্ছা। হুম, তো আজকে দেখো চতুর্দশী, ভাবলাম যে আজকে স্নানটা করে নিই, কারণ আর হবে না, কালকে পঞ্চমী কখন করাবো। এখন দেখো দরজায় সিঁদুর দিতে দেওয়া আছে, তারপর আম পল্লব টাঙানো আছে, তো সেগুলো ভাবলাম রেডি করা আছে, কালকে রেডি করে রাখতে হবে, কেন পরশু সকালে আমাদের টাঙাতে হয় দরজায় দরজায় আম আম পাতাগুলো, আমের পল্লবগুলো টাঙাতে হবে, তারপর সিঁদুর দিতে হয়, <clears throat> আমাদের অনেক কাজ কালকে। তখন আজকে স্নানটা করে করিয়ে নেবো। তো দেখা আজ প্রচণ্ড মেঘ চলে এসছে, বলো শুকাবে না কী যে হবে, তখন সর্দি লেগে যাবে। তো চলো ওকে তাহলে খাইনি আজকে, তো যখন হলোই না দেখি ভাবছি যে এবারে কালকে তাহলে স্নানটা করাবো। তো চলো ওকে চটপট খাওয়াই আগে, তারপরে দেখি কি করা যায়, কেন বাইরে প্রচণ্ড মেঘ চলে এসছে, এর মধ্যে যদি ওকে স্নান করিয়ে দিই তাহলে শরীরটা খারাপ হবে, সর্দি করে যাবে, একে তো সর্দি হয়েই আছে। বৃষ্টিটাতে এধার ওধার চারিদিকে ঘোরাঘুরি করেছে না, সর্দি শুধুই সর্দি উঠছে বমির সাথে। এখন নিজে নামিয়ে দিলে কয়েক তোমাদেরকে দেখানো হয়নি, সেটা শেয়ার করে। এখন যদি নিজে বাটিটা নামিয়ে দিচ্ছি, কিন্তু ভাতটা খাচ্ছে না, এই বিস্কুট যদি নামিয়ে দিচ্ছি ঠিক খেয়ে নিচ্ছি। এখন একাদিন যদি নিচে যাচ্ছে সেদিন খেয়ে নিচ্ছি। আর শরীর খারাপ হলে ও খেতে চায় না, আজকে মুখটা একটু গরম গরম ভাব লাগছে, জানি না জ্বর এসছে কি না। খেয়ে নাও তো, খাও খাও, এখন খাবে না, কিন্তু নামিয়ে দিলে কদিন খাচ্ছে। আমি যখন চা খাচ্ছিলাম ওকে বাটিটা নামিয়ে দিচ্ছিলাম, কিন্তু খেয়ে নিচ্ছি। ভাবলাম তোমার সাথে ভুলে গেছে, আসলে শেয়ার করতে ভুলে গেছি, না মেয়েটা আমার খাচ্ছে। দেখো তোমরা সবাইকে হাই করেছো, সবাইকে হাই করে দাও, হ্যাঁ সবাইকে হাই করে দাও তো, বলো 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 হাই বন্ধুরা, যাও যাও, ব্যাস চলে গেল। এবার ওরা পড়তে আসবে, তখন একবার হাও হাও কাউ কাউ শুরু করবে। তো চলো যতক্ষণ আসবে ভাবছে কেউ যদি দরজায় একটু আওয়াজ মানে আসা যাওয়া করছে, ভাবছে আমার বাচ্চা কাচ্চারাই আসছে, ওদের সাথে খেলবো, আমার বন্ধুরা, আমার বাচ্চা কাচ্চা ওর সব বন্ধুরা আসবে, খেলা করবে। তো চলো আজকে ভাবলাম সকালটা তোমাদের সাথে আমার মেয়েটাকে খাওয়া নিয়ে শুরু করি। জাস্ট ঘুম থেকে উঠে হ্যাঁ ব্রাশ করে ঠাকুরের টাকা তুলে চলে এসেছি। তো ঠাকুর না আগে মেয়েটাকে খাওয়াই তারপরে আমি খাবো। যেও না ঝিরিঝিরি বৃষ্টিও নামিয়েছে, দেখো কী হবে সেটা জানি না। এই দেখো চাল সবাই সেটা খাচ্ছে, এই দেখো দেখো মেয়ে এরকম বাটি চেটে খেতে হচ্ছে কেন? হ্যাঁ দেখি একটা হাম্পি দাও তোমাকে। এই দিকে না, এই দিকে না, দেখো এখন খুব যাও বাটিটা রেখে এসো, ধরো বাটিটা ধরো। বাটিটা যেটাই বলবো যে বাবু তোমার আইসক্রিমের বাটিটা নিয়ে এসো, তখন ঠিক বড় যে জল দিই সেই বাটিটাকে নিয়ে আসে, জানে যে এটা আমার খাবার বাটি, এটা আমার আইসক্রিমের বাটি, জানো। যাও যাও বাটিটা রেখে এসো, যাও। দেখো বাটিটা নিয়ে সবাই চলে গেল। দাও বাটিটা দাও, বাটিটা নিয়ে এখন চাটবে, বাটিটা নিয়ে বসে গেছে। তো চলো, তো তোমরা তো দেখলে মেয়েকে খাইয়ে চলে এলাম পুকুর পাড়ে। দেখো কত মাছ ঘোরাঘুরি করছে, তোমরা দেখতে পাবে কিন্তু জুম করে দেখায়। এই দেখো এগুলো সব ছোটো ছোটো, দেখছো ছোটো ছোটো সব মাছের মুখ, এগুলো সব মাছগুলো চড়ে চড়ে বেড়াচ্ছে। এই দেখো, তো এই দেখো তোমরা এবার বুঝতে পারবে, দেখছো দেখছো এগুলো সব মাছ। দেখো ঝাঁক বেঁধে বেঁধে একজন স্নান করছে, তো তাই এই এই দিকে চলে এসছে সব মাছগুলো। এই দেখো সব ঘুরে বেড়াচ্ছে মাছগুলো। দেখো চলো আমি বলি ফুল বেলপাতাগুলো ফেলে দিই, তো চলো ফুল বেলপাতাগুলো ওইদিকে ছুঁড়ে ফেলে দিয়ে আসি। দেখো সব মাছগুলো খেতে চলে আসবে এখানে। দেখো আজ তো মঙ্গলবার, অনেকটা ফুল জমেছিল, একদিকে সরিয়ে রেখে দিয়ে প্রত্যেক দিন আসাও মানে আমার হয়ে ওঠে না আর কি। তো চলো ওই জন্য ফেলে দিলাম। চলো গামলাটা জল বুলিয়ে নিই, তারপরে চলো সোজা বাড়ি চলে যাই। তো আজকে দেখো এরা হাঁসগুলো আসেনি, পুকুরটা কীরকম গম্ভীর হয়েছে। আজ পুরো দেখছো আকাশটা একদম পুরো ঘন অন্ধকার হয়ে আছে। তো চলো বন্ধুরা তাহলে এবার বাড়ি চলে যাই। এবার বাড়ি গিয়ে একটু চা খাবো, এবার চা খেয়ে টিউশনি পড়াবো, তারপর সমস্ত কিছু কাজ। তো পুকুর পাড় থেকে তো চলে এসেছি, চলে এসে ফুলগুলো দিয়ে চলে এলাম। একটাতে বসিয়ে দিলাম চালে জলে একদম করে রেডি করে রেখে দিলাম। এটা হোক গ্যাস একদম সিমে করে রেখে দিয়েছি। আর একটাতে হয়েছে আমার চা, এই দেখো স্পেশাল দুধ চা বসিয়ে দিলাম। এই দেখো একটু আদা একটু তেজপাতা, এ দেখো দিয়ে দিচ্ছি, একটু আদা দিয়ে দিচ্ছি, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু ডাস্ট গোলমরিচ। খুব ভালো লাগে। আর মানে চিনি ছাড়া খাই, আর চিনিটা খাওয়া মানে অভ্যেসটা একদমই চলে গেছে, আর খাচ্ছি না। ভালো করে ফুটিয়ে বেশ জুত করে বসে চাটা আমি খাবো। হ্যাঁ, তারপর বাচ্চা কাচ্চারাও আমার আজকে চলেই এসেছে। একটু দেরি হয়ে গেল, মা ফোন করেছিল, বৌদি ফোন করেছিল পুজোতে যাওয়ার জন্য। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, ওই দেখো ডাক পেড়েছে আমাকে যে এসো আর একবার ঘুরিয়ে দিয়ে যাও। তো এই দেখো ও ডাক পাড়ছে, এ দেখো। হ্যাঁ ওকেও বলছি দাঁড়া তুই যাচ্ছি, আমি ভালো করে আগে চাটা খাই, তাকে হ্যাঁ তোকেও আরেকবার পাক মারতে দিয়ে আসি। তো চলো চাটা তাহলে ভালো করে ফুটিয়ে নিই, ভালো করে একবার চাটা না খেলে আমার তৃপ্তি হয় না আর কি। আর বাচ্চা কাচ্চারাও চলে এসছে, হ্যাঁ কেউ বলছে আন্টি, কেউ বলছে জেম্মা, ঠিক আছে যে যা বলছিস বল, তোরা একটু বস, তোরা দাঁড়া, আমি ভালো করে একটু জুত করে চাটা খেয়ে নিই, তারপর তোদেরকে নিয়ে বসবো। তো চলো চাটা ভালো করে মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে। তো বাচ্চা কাচ্চারা আমার চলে এসেছে পড়তে। দেখো কোকো চিৎকার করছে, আমাকে দুধ দিতে এসেছে। চলো দুধটা নিয়ে নিই, এক চুমুক চাটা আগে দিই মুখে।
চাটা কিন্তু হেভি হয়, খুব ভালো করে ফুটিয়ে করে তো খুব ভালোই লাগে খেতে। নিজের নাম নিজেই আর কি করছি। দুটো ম্যারি বিস্কুট আর চা। তো আজকে মেয়েটা দেখো ওরা পড়তে যেহেতু চলে এসছে, তো তার জন্য দেখো ওদের কাছে চলে গেছে। আর আমার কাছে বিস্কুটের আশা ওর কাছে নেই, ও আর কে মানে আমাকে আর ও পুছবে না যে না তুমি হ্যাঁ বিস্কুটটা দাও আমাকে খেতে হবে, মানে সে আর কোনো কিছু নেই, ওদের কাছে চলে গেছে। তো চলো আমার দুধওয়ালা এসছে, দুধটা নিয়ে নিই। তো চলো তোমাদের কাছে তাহলে চাটা খেয়ে পরে আবার ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবো। তো স্নান করে চলে এলাম একদম ঠাকুর ঘরে, সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে নিয়েছি। তো তারপরে টিউশনি ছুটি দিয়ে স্নান করলাম, বিছানা টিছানা ঝাড়লাম, ঘর দোর পরিষ্কার করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর এটা দেখায় তো আমার মেয়েটা দেখো, তোমাদেরকে বলেছিলাম না, আর যেহেতু মনে পড়ে গেছে, এই দেখো দেখছো বিছানার উপরে চেপে আছে কেমন। তো চাদরগুলো আজকে কাচা হচ্ছে, তো দেখো চাদরগুলো পাতা, ও কিন্তু দেখো এখানে বসে থাকবে। আর ছাদে দুমদাম তোমরা আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, তোমরা ভালো করে শোনো। এই দেখো ছাদে কাজ হচ্ছে। ও যতক্ষণ আমি এখানে পুজো করব ততক্ষণ ও ওখানে বসে থাকবে, জানলা দিয়ে দেখবে, হ্যাঁ যতক্ষণ। আর একবার করে এই দরজাটার কাছে এসে বসবে যে মায়ের পুজো, সে ঠিক যেই ঘন্টাটা বাজে সেও বুঝতে পেরে যায় যে মা এবার তিনতলায় যাবে। হ্যাঁ সে আমার পেছন পেছন আবার সে তিনতলায় চলে যাবে। তো আজকে যাবে কিনা বলতে দুমদাম খুব আওয়াজ আওয়াজ করছে ওরা, তো জানো তোমরা বাজিকে ভয় করে, হয়তো ভাববে যে বাজি ফাটছে নাকি, তাও আমি চেষ্টা করবো নিয়ে যাওয়া, তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা পুজো পাঠ চটপট সেরে নিই। তো বন্ধুরা আমি ব্রেকফাস্ট করে সোজা চলে এসেছি। আমাদের কাছেই একটা দোকান আছে, মানে আমাদের পাড়া আর কি কী বলবো, এক কিলোমিটার দূরেও নয়, হ্যাঁ এক কিলোমিটারই হবে। তো সেখান থেকে আমি বাড়ি থেকে চলে এসেছি। একটা অন্নপ্রাশন বাড়ি আছে, সেখানে একটা ফ্রক নেবো। আমারও যদি যদি কিছু পছন্দ হয়, আমি ভাবছি এখন দেখছি খুব ভালো দোকানটা, কালেকশন খুব ভালোই আছে। তো চলো দেখে দেখে বেড়াচ্ছি। তো সমস্ত কিছু আছে দোকানটা, তোমরা দেখো। প্রচুর কিন্তু স্টোরে মাল, মানে স্টোরে প্রচুর মাল। তুমি দেখো কি সুন্দর। আমি দেখতে চলে এসেছি একটা বাচ্চার জামা, দিদিভাই অনেক জামা বের করে অবশ্য রেখেছে। তো আমি বললাম দোকানটা একটু দেখিয়ে নিই, তারপর দেখছি। তো চলো দাঁড়া তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। প্রচুর দেখো এখানে প্রচুর নাইটি থেকে ভালো ভালো দামি দামি জামা থেকে সবই আছে। তো দেখি আগে যদি একটা ভাবছি যদি একটা পছন্দ যদি আমার হয়ে যায় তাহলে আমি নিতে পারি। কত এখানে কত শাড়ি দেখছো, এখানে প্রচুর শাড়ির কালেকশন। এখানে শাড়ি মানে সাজিয়ে, এখানে তাঁতের শাড়ি, এখানে হ্যান্ডলুম শাড়ি, তারপরে তোমার এখানেও তোমার দেখাচ্ছি, এখানে ভালো ভালো নাইটির কালেকশন, কুর্তি আছে ভালো ভালো। দেখছি যারা তোমাদেরকে সবটাই শেয়ার করবো। দিদিভাই বের করেছো? হ্যাঁ। এখানে দেখো এই দিদিভাইয়ের কাছে আমি চলে এসেছি। তো এখানে কোন জামাটা নেবো দেখো, খুব সুন্দর লাল লাল, কি সুন্দর, বাচ্চা মেয়ে তো খুব ভালোই লাগবে।
এইটা দেখো, এটা এই কালার।
হ্যাঁ এটা খোলো একটু দেখি। হ্যাঁ এই কালারটাও খুব ভালো লাগছে দেখতে। তো দেখো একটা মানে তিনটে চারটে বের করে দিয়েছে, প্রচুর জামা আমাকে বের করে দিয়েছে। তো দেখো এটা আরও বেস্ট লাগছে আমার তো মনে হচ্ছে,
দেখুন এটা,
দেখো।
এটাতে মনে হচ্ছে এটা আরও খুব ভালো লাগছে দেখতে। তো দেখি আমি আমার পছন্দ হোক, পছন্দ হলে কোনটা নেবো তারপর তোমাদেরকে দেখাবো।
এইটা দেখুন আরো সফট কাপড়ে।
হুম, না আমি আর পুজোতেও পরবে, দুটোই কাজে লাগবে।
দেখো দিদিভাই দেখাচ্ছে, দাঁড়াও ভালো করে একটু পছন্দ করে নিই। তো ট্রায়াল রুমে চলে এসেছি। এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু একটু চেস্টটা একটু টাইট হচ্ছে, ওই জন্য আমি নিতে পারছি না। তো কিছু করার নেই, দাদাভাই বললো তোমাকে কালকে এনে দেবো। তো দেখি তাহলে এখন কালকে এনে যাবো। ড্রেসটা খুব ভালোই লাগছিলো, দেখো বেশ দামটাও বেশ ভালো ছিল, খুব ভালো ভালো কিন্তু কালেকশান এখানে, জানো তো। তো কিছু করার নেই, আমাকে ফেরত দিতে হবে। বলছে না ভাই আজ মাল শেষ হয়ে গেছে, তুমি কালকে এসো। তো চলো তাহলে। কালেকশানগুলো দেখতে খুব ভালোই লাগছে, দেখো ভালোই ভালোই আছে, কিন্তু আমার গায়ে উঠলো না। আমাকে দাদাভাই বললো যে কালকে সন্ধ্যের মধ্যে চলে আসবে। এইটাও কিন্তু খুব ভালো ছিল।
দুটাই চুড়িদার পছন্দ হয়েছে ভাই।
এইটা এখানে আছে বাচ্চাদের, খুব ভালো আছে।
মধ্যে আছে
হুম, আর এখানে তোমরা দেখো শাড়ি, শাড়ির কালেকশান আছে।
এই হয়ে যাও শাড়ি তোমার বন্ধু আলাদা চিকচিকি দিয়ে করে ভরে দিন।
এখানে এগুলো কি লেহেঙ্গার কালেকশান আছে, খুব ভালো ভালোই আছে জিনিসগুলো, খুব ভালো পছন্দ হচ্ছে, কিন্তু খুব ভালোই পছন্দ হয়েছে।
চিকচিকি টাকা আছে, তিরিশ টাকা।
দেখো এটা আমাকে খুলে দিয়ে দিতে হলো। আর একটু বড় হলে আমার ট্রিপল এক্সেল লাগে, এখানে ডবল এক্সেল আমার হয়, কিন্তু এখানে হলো না কেন জানি না। এটা খুব ভালো লেগেছিলো কিন্তু নিতে পারলাম না। চলো ফ্রকটা নিয়ে তাহলে বাড়ি যাই। আর এখানে সুন্দর সুন্দর দেখো ব্যাগও আছে,
না আঙুলটা বসে না, আমি আসি আমি
সুন্দর সুন্দর ব্যাগেরও ভালো কালেকশান আছে।
আবার অন্য কেউ কাজ হতো কে তো
আমার বাড়ি থেকে সামনে এটা, এটা দোকানটার নাম হচ্ছে চাঁদের হাট।
নিয়ে গেল, কেউ হয়তো দেখাতে গেল।
নতুন দোকান খুলেছে, খুলেছে মানে ছয় মাস মতো হলো, আগে অনেকবার আমি এসেছি। তো তাও তোমাদেরকে সাথে সাথে নিয়ে চলে এলাম।
এইটা আপনার আলাদা দিয়ে দেবো না, ওইটা পুরো তেইশ টাকা তাই ওইটা ব্যাক করে দেবেন।
তো আজকে হঠাৎ করে এলাম, আসানসোলের সমস্ত বাজার হয়ে গেছে। তো চলো তাহলে এবার বাড়ি চলে যাই, জামাটা নেওয়া হয়ে গেছে।
ওইটা না, আর একটা আমাকে একটা ইয়া স্টিকার দিয়ে দেবেন ওপরে ইয়া করে ঠিক আছে, ওইটা আমার ঠিক আছে, ওটা আমার চাঁদের হাটে পেয়ে যাবেন।
দেখি, এই দেখো শেষমেশ এই জামাটাই নিয়েছি, এই জামাটা এটাই পছন্দ হয়েছে, এটা প্যাকিং করা হচ্ছে।
এই যে জামাটা।
তো বন্ধুরা দেখলে চাঁদের হাট থেকে আস্তে আস্তে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো তা দেখলাম যে একটা বেজে গেছে, তো মেয়েটাকে তাড়াতাড়ি বলি খাইয়ে নিই। মেয়েটাকে খাওয়ানো আমার হয়ে গেল জানো, তাড়াতাড়ি মানে ওর খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড। ওখানে একটু দেরি হলো অনেক, মানে চেনা জানা দোকান তো, অনেকক্ষণ বসে তোমার দাদাভাই গল্প করতে শুরু করলো, ওরই বন্ধুর দোকান ওটা, হ্যাঁ তো ওখানে অনেকটা দেরি হয়ে গেল। আর তারপর আমার মনটাও খারাপ হয়ে গেল যে চুড়িদারটা আমার গায়ে হলো না। তো তাই কালকে তো এনে দেবো বলেছে, কাল যদি মানে যায় তো না তোমার দাদাভাইকে বলেছে ওর হাতে দিয়ে পাঠাবে, তো পরে তোমাদেরকে দেখাবো। তো চলো মেয়েকে খাইয়ে দিয়েছি, আর আরেকটা রেসিপি বানাবো বলে লিপস্টিক পরে নিয়েছি, ওই রেসিপিটা কালকে তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আজকে কী কী রান্না হয়েছে ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। আজকে দু ভাইয়ের নিমন্ত্রণ আছে, ওই জন্য জামা কিনতে গেলাম, তোমরা তো দেখলে। হ্যাঁ আজ একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তাই আমাদের জন্য দেখো আলু সেদ্ধ করেছি, এখানে কী বলে কাঁকরোল ভাজা, এখানে আছে ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে ঝিঙে মুগের একটা ঘন্ট, আর এখানে আছে ডাল। আর যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কড়াইয়ে দেখো অলরেডি বসিয়ে দিয়েছি। এই দেখো আজ বানাবো আমি ডিম পোস্ত। তো আজকে দুপুরের মেনু আমাদের এই এই ডিম পোস্তটা কালকে তোমরা রেসিপিটা পেয়ে যাবে, তাই সাজিয়ে গুছিয়ে বাগিয়ে রেডি করে নিয়েছি, কড়াই এখানে বসিয়ে দিয়েছি।
তো চলো মেয়েকে খাওয়ানো আমার হয়ে গেছে অলরেডি। তো বলি এখন একটা দশ বেজে গেছে, তো চলো রেসিপিটা শেয়ার করতে হবে। তো কালকে যখন বানাচ্ছি তখন যখন যখন বানাবো তখন রেসিপিটা শেয়ারই করে ফেলি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।